নমস্কার সবাইকে, স্বাগতম জানাই ধর্মনগর নিউজ অনলাইনের পর্দায়। আমরা এখন দাঁড়িয়ে আছি ধর্মনগর কাকড়ির পার এলাকাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে আজকে 2 দিন ব্যাপী যে বর্ষণ হচ্ছে, রেমালের যে তাণ্ডব, সেই তাণ্ডব ইন্ডিয়া এবং পুরো ত্রিপুরা জুড়ে সেই তাণ্ডব চলছে এবং বিভিন্ন জায়গাতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে এবং ভারী বর্ষণের ফলে বিভিন্ন এলাকাতে এই আপনার শুরু হয়ে গেছে, ফ্লাডের বন্যা শুরু হয়ে গেছে। আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের। আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমি অঙ্কিতকে বলবো পেছনটা একটু দেখানোর জন্য, কি পরিমাণে জল ধীরে ধীরে প্রবেশ করছে এলাকার ভেতরে। আমি বলবো একটু দেখানোর জন্য। আজকে এখন প্রচণ্ড গরমের পর, প্রচণ্ড গরমের পর 2 দিন ব্যাপী রেমালের যে তাণ্ডব, সেই তাণ্ডব আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই তাণ্ডবের ফলে ভারী বর্ষণের সৃষ্টি হয়েছে। এবং আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাকড়ির পাড় এলাকাটা, সেই এলাকাতে কি পরিমাণে জল আপনারা দেখতে পাচ্ছেন, সেই জলে পরিপূর্ণ হয়ে গেছে এবং বিভিন্ন ইলেকট্রিক খুঁটি আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমার পাশে আছে, আমি দেখানোর জন্য বলবো, পাশে এই মন্দিরটা আছে, মন্দিরটার ভেতর পর্যন্ত জলে পরিপূর্ণ হয়ে গেছে। এবং আপনারা আমাদের সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করব। ধর্মনগরের বিভিন্ন এলাকা আমরা পরিক্রমা করছি এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কি পরিস্থিতি মোকাবিলা করছেন সাধারণ জনগণ। আমরা বর্তমানে আছি কাকড়ির পাড় সেই বিষ্ণু মন্দিরে। সেই বিষ্ণু মন্দিরে আমি অঙ্কিতকে বলবো একটু পরিস্থিতিটা দেখানোর জন্য, যে মন্দিরের প্রাঙ্গণটা আছে, মন্দিরের প্রাঙ্গণটা পুরো জলে পরিপূর্ণ হয়ে গেছে। এখানে পাশেই যে জমিনটা আছে, বিশাল বড় যে জমিন, সেই জমিনের জল আস্তে আস্তে এখানে প্রবেশ করছে। মন্দিরের পুরো ভিতরটা একদম পরিপূর্ণ হয়ে গেছে জলে। এবং আমি দেখানোর চেষ্টা করছি আমরা আপনাদেরকে, এখানে যে বিষ্ণু মন্দিরের যিনি পূজারী আছেন, আমরা ওনাদের সাথে কথা বলে নেব কী ধরনের মোকাবিলার সামনা করছেন, কী ধরনের পরিস্থিতির সামনা করছেন ওনারা। আজকে দেখতে পাচ্ছি এখানে পুরা মন্দির প্রাঙ্গণ একদম জলে পরিপূর্ণ হয়ে গেছে এবং আমি বলবো একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখানোর জন্য। উনি দাঁড়িয়ে আছেন ঘরের ঠিক সামনেই এবং বারান্দাটা পুরা জলে পরিপূর্ণ হয়ে গেছে এবং মন্দিরের যে প্রাঙ্গণটা, আমি ভেতরটা দেখানোর জন্য একটু বলবো অঙ্কিতকে। অঙ্কিত, তুমি একটু সামনে এগিয়ে ভেতরটা দেখানোর চেষ্টা করো। পুরা পরিপূর্ণ হয়ে গেছে জলে ভেতরটা এবং মন্দিরের প্রাঙ্গণটা। আমরা ওনাদের সাথে কথা বলে নেব কী ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন ওনারা। আমরা এখনও দেখছি ওনারা দাঁড়িয়ে আছেন। নমস্কার, আপনাকে স্বাগতম ধর্মনগর নিউজ অনলাইনের পর্দায়। কী ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন আপনারা?
আমরা তো এখন বর্তমানে কি করি, এখন তো আমরা কোনো উপায় নাই। হ্যাঁ, আমরা এই আশ্রমের সেবকদারি আর কি, পূজারি আর কি।
আচ্ছা, আমরা ওনাদের অসুবিধাটা জানতে পারলাম, আমাদের সাথে তুলে ধরলেন। এবং আমরা বলো, বিদ্যুৎ সংযোগ কি এখনো আছে না বিদ্যুৎ এখনো সংযোগ নেই?
আছে।
না, আমি এখন দাঁড়িয়ে আছি সেই জায়গাতে, সেই মন্দিরের মধ্যে, সেই বারান্দায় দাঁড়িয়ে আছি এবং আমি অঙ্কিতকে বলবো, দেখুন এখানে প্রচণ্ড জল হয়ে গেছে। এই দেখুন বারান্দাতে প্রচুর জল এবং যে রান্নাঘরটা আছে, আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি রান্নাঘরের ভেতরটার মধ্যে জল প্রবেশ করা শুরু হয়ে গেছে। আমি অঙ্কিতকে বলবো, অঙ্কিত তুমি একটু দেখানো যে এই যে আমি দাঁড়িয়ে আছি মাটির উপরে, মাটির ভেতর থেকে জল প্রবেশ করে পুরো মাটি একদম কাদা হয়ে গেছে। মাটিটা আমি পাড়ার সাথে সাথে মাটিটা একদম ইয়ে হয়ে গেছে, ঢুকে যাচ্ছে ভেতর দিকে। এবং আমি দেখানোর চেষ্টা করছি আমরা সেই মন্দিরের যে পূজারী যারা আছেন এখানে, যারা এখানে থাকেন, ওনারা বিভিন্ন পরিস্থিতির সামনা হচ্ছেন, সমস্যার সামনা হচ্ছেন। আমি বলবো এই দেখুন যে এই যে ঘরটা, এই ঘরটার ভেতরে ওনারা প্রভুর জন্য প্রসাদ তৈরি করতেন এবং নিজেরাও এখানে রান্না করে খেতেন। এবং এই দেখুন আমি এখন পুরা ঢুকে গেছি প্যাকের ভেতরে এবং জল ধীরে ধীরে প্রবেশ করছে ভেতর দিকে। এখন ওনারা বলছেন ওনারা বিভিন্ন সহায়তা এবং সহযোগিতা চান এবং থাকুন আমাদের পাশে। আমরা দেখানোর চেষ্টা করছি বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এখন যে ধীরে ধীরে জলটা বাড়ছে, আপনারা কি মানে উদ্যোগ নিয়েছেন, কি করবেন? এখানে থাকবেন কি এখান থেকে জায়গা স্থান পরিবর্তন করবেন নাকি এখানেই থাকবেন? কারণ ধীরে ধীরে জলটা বেড়েই যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি ক্রমবর্ধমান জলটা বেড়েই যাচ্ছে। এখন আপনারা কি এখানে থাকবেন না এখান থেকে জায়গাটা, স্থানটা পরিবর্তন করবেন?
এখন এখানে বর্তমানে এখন আর 1 ঘন্টা খানে দেখিলাই, দেখার পরে পরে অন্য কোনো স্থানের ব্যবস্থা করতে হইব।
আপনাদের ঘরের ভেতরে যে জিনিসপত্রগুলো আছে, সেই জিনিসপত্রগুলো এখনই আমরা দেখতে পাচ্ছি ওনারা ধীরে ধীরে গুছিয়ে নিয়েছেন এবং যতক্ষণ জল বাড়ছে, জল বাড়া শুরু হয়ে গেছে অলরেডি, আস্তে আস্তে ঘরে জল প্রবেশ করছে, কিন্তু জিনিসগুলো এখনও ঘরের মধ্যে আছে। আপনারা কোন জায়গাতে জিনিসগুলো এখন স্থানান্তরিত করছেন বা করবেন? আমরা কথা বলে নিলাম মন্দিরের যে পূজারী যা আছেন ওনাদের সাথে। ওনারা ধীরে ধীরে জিনিসপত্র গুছিয়ে নিয়েছেন এবং পাশেই যে আপনারা বাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওইখানে ওনারা জিনিসপত্র স্থানান্তরিত করবেন। এবং আমি অঙ্কিতকে বলবো মন্দিরটা একটু দেখানোর জন্য, মন্দির প্রাঙ্গণটা একটু দেখানোর জন্য কি পরিমাণে জল ধীরে ধীরে প্রবেশ করছে মন্দিরের ভেতরে। এবং আমি বলবো এই মন্দিরের পেছনটা একটু দেখানোর জন্য, কারণ জল ক্রমশ বৃদ্ধি পাচ্ছে এবং এখানে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হচ্ছেন এলাকাবাসী। শুধু এই মন্দির প্রাঙ্গণটাই নয়, মন্দির প্রাঙ্গণটা ছাড়া এলাকার যত বাড়িঘর আছে, আমার পেছনে একটা স্কুলও আছে, সেই স্কুলের মধ্যেও জল পরিপূর্ণ হয়ে গেছে। আমি অঙ্কিতকেও বলবো দেখানোর জন্য। এবং সামনের যে পরিস্থিতিটা আছে, যে এলাকাটা আছে, ওই এলাকাটা একটু দেখানোর জন্য বলবো কি পরিমাণে জল ধীরে ধীরে প্রবেশ করছে এবং ওনারা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছেন এবং ওনারা বাধ্য হয়ে এই জায়গা পরিত্যাগ করে অন্য জায়গায় যাওয়ার চেষ্টা করছেন। ওনারা দেখবেন আরও ঘন্টাখানিক, ঘন্টাখানিক দেখে এরপরে ওনারা জায়গা পরিবর্তন করবেন। ধন্যবাদ সবাইকে।
ধর্মনগর থেকে নির্মল দাস ও অঙ্কিত গোস্বামীর রিপোর্ট, Dharmanagar News Online.